আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য সুস্বাদু লুটুস রেসিপি নিয়ে আসলাম। এটা খেতে খুব মজা। প্রথমে পাইপেনে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলা তেলে দিয়ে লাড়তে হবে যেন পুড়ে না যায়। তেলটা আগে থেকে একটু গরম করে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো আলতোভাবে নাড়তে হবে। পেঁয়াজ কুচিগুলো লালচে হয়ে উঠেছে। এখন দিয়ে দেব টমেটো কুচি, সাথে কাঁচামরিচ। টমেটো দিলে টেস্টটা খুব ভালো আসে লুটুসের ভিতরে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয়। খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে সুস্বাদু লুটুস তৈরি করা যায়। টমেটোগুলো দিয়ে হালকাভাবে নেড়ে নেব। টমেটো কাঁচামরিচের টেস্টটা খুব ভালো আসে লুটুসের মধ্যে। লাড়তে লাড়তে এখন লুটুসের উপকরণগুলো দেব। লুটুস কিন্তু সহজে রান্না করা যায় এবং খেতেও খুব মজা লাগে, আমার খুব প্রিয়। তারপরে দিয়ে দিব ডিম। আমি দুটো ডিম দিয়েছি। তারপরে লুটুসের ডিমগুলো নেড়ে হালকাভাবে ভেজে নিব। যখন দেখব টমেটোর থেকে এবং ডিমের থেকে একটু হালকা তেল ছাড়তেছে, তেল ছাড়ার পরে মশলা দিয়ে দেব, ম্যাজিক মশলা। দুটো ম্যাজিক মশলা আমি দিয়েছি। তারপরে লুটুসে থাকা মশলাগুলো দিয়ে দেব টমেটো, ডিম, পেঁয়াজ কুচির মধ্যে।
লুটুস লুটুসের এই মশলাগুলো দিলে লুটুসটা একটু স্বাদ বৃদ্ধি পায় আরও। সাথে ম্যাজিক মশলাটা দিলে খুব ভালো হয়, এটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তারপরে নেড়ে চেড়ে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে হালকাভাবে নেড়ে নিব। এভাবে লুটুস রান্না করলে খেতে খুব মজা লাগে। বিকেলবেলা বা সন্ধ্যার দিকে হালকা লুটুস তৈরি করে খেলে খুব মজা হয়, ভালো লাগে। এখন আমি লুটুসগুলো দিয়ে দিলাম। লুটুসগুলো অর্ধেক অর্ধেক করে ভেঙে দিয়ে দিব। এবার আমি সম্পূর্ণ লুটুসগুলো দিয়ে দিতেছি। সম্পূর্ণ লুটুস দেওয়া হয়ে গেল। এখন আমি হালকাভাবে নেড়ে নিব। লুটুসটা ভেঙে দিলে খুব সহজে এটা আলগা হয় এবং কি খেতেও ভালো লাগে। এবার লুটুসে আমি আরেকটু পানি দিয়ে নেব। পরিমাণ মতো পানিটা দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। বেশি পানি দিলে লুটুসটা নরম হয়ে যাবে। পরিমাণ মতো দিতে হবে যাতে লুটুসটা সিদ্ধ হয়, আবার একটু লেটকে না যায়। এবার আমি লুটুসটা ভালোভাবে নেড়ে পানির মধ্যে মিশিয়ে মশলাটাও ভাবে ঢুকে এভাবে দিয়ে ঢাকনা দিয়ে দেব। এভাবে আমি পাঁচ মিনিটের মতো রেখে দিলাম। এবার দেখুন লুটুসটা হয়ে উঠতেছে। আমি এখন লেড়ে এটা উলট পালট করে দিব যাতে মশলাগুলো সবগুলো লুটুসের গায়ে লাগে। এভাবে সবগুলোতে মিশাতে হবে। আমি এমনভাবে পানির পরিমাণটা দিয়েছি, এটা কোনোভাবে বেশি সিদ্ধ হবে না।
আমি আবারও ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য রেখে দিলাম। আবার দেখুন কতটা ঝরঝরে হইতেছে। লুটুসটা খুবই সুন্দরভাবে হইতেছে, একটা গায়ে আরেকটা লাগে না, খুব ভালোভাবে হচ্ছে। লুটুসটা লাড়ার পরে দেখেন কতটা সুন্দর হয়েছে, ঝরঝরা হইতেছে। এভাবে লুটুস রান্না করলে খেতে খুব মজা লাগে, খুব সুস্বাদু হয়, খুব ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার লুটুস। বাসায় এভাবে খেয়ে বানিয়ে খেয়ে দেখবেন।